Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আমার বিপি ভ্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই welcome আর অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। এখন হচ্ছে রেডি হয়ে ইন্ট্রোটা দিচ্ছি এই কারণে, কারণ আমরা যাবো রায়দিঘিতে। একটু হচ্ছে টুকটাক শপিং বাকি আছে, কদিন পরে ঘুরতে যাচ্ছি, আর চারটে দিন বাকি আছে। ও তো ওখান থেকে আসার সময় যা শপিং করার করে এনেছে, আর টুকিটাকি বাকি আছে। দুজনে একটু ঘুরবো আর শপিং করবো। আজকের ভিডিওটা আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমরা পুরোপুরি রেডি হয়ে গেছি। রেডি হয়ে হচ্ছে আমি হচ্ছে ছাদে এসেছি, যেহেতু চুল কাটবো তাই জন্য আগে চুলটা একটু তুলে রাখছি, আবার কবে যে এরকম বড় হবে তার কোনো ঠিক নেই। তো চলো যাই, যেতে যেতে আবার তোমাদের সঙ্গে তখন কথা হবে। চলো দেখতে থাকো।
তাড়াতাড়ি করে এখন হচ্ছে ঘর থেকে বাড়িয়ে পড়েছি, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছে। ঘর থেকে বাড়াতে বাড়াতে এখানে দশটা পঁয়তাল্লিশ হয়ে গিয়েছে। এখানে তোমাদের দাদাভাইকে বলছিলাম যে একটা ছবি তুলতে, সে ভিডিও করে যাচ্ছে, আর মামনি ওদিক থেকে উকি দিচ্ছে। মামনি ওখানে রান্না করছিল। অনেকটা বেলা হয়ে গিয়েছে, কেনাকাটা করব আর বাড়ি ফিরতে ফিরতে অনেকটা দেরি হয়ে যাবে বলে তাড়াহুড়ো করে আছে। এখন দুজনে হচ্ছে বাড়িয়ে পড়ছি।
উপরে যাও।
অনেক দিন বাদে হচ্ছে দুজনে একসাথে বাড়িয়েছি, সেই আট মাস আগে তখন এরকম একসাথে দুজনে কোথাও গেলে যেতাম। এতদিন তো ও বাড়িতে ছিল না, তাই আমি তেমন কোথাও যাইনি, গেলে মামনির সাথে হচ্ছে যেতাম। বেশ ভালোই লাগছে, কিন্তু অনেকটা বেলা হয়ে গিয়েছে, রোদ আর প্রচুর গরম, ছাতা আনতে ভুলে গিয়েছি। তাড়াতাড়ি করে হচ্ছে এখন খেয়াঘাটে চলে যাচ্ছি, কারণ ঘাটে হচ্ছে খেয়া এবার ছাড়বে। তোমাদের দাদাভাই হচ্ছে বাইকটা ওখানটায় রাখছে, ততক্ষণ আমি খেয়ায় উঠে যাচ্ছি। আর এখানটায় দেখো কি সুন্দর লাগছে না দূর থেকে দেখতে। আরও যখন জোয়ার হয় একদম উপর অবধি জল চলে আসে, খুব ভালো লাগে। বাড়ি থেকে তো বেশ খুশিতে খুশিতে এসেছিলাম, কিন্তু ভাবতে পারিনি যে ওপাশে গিয়ে রাস্তা এতটা খারাপ হবে, কারণ অনেক দিন যাইনি, তখন যেতাম বেশ ভালো ছিল, এখন যে এতটা খারাপ হবে গাড়িতে ঝাঁকুনি খেতে খেতে গিয়েছি। তো এখন আমি হচ্ছে খেয়ায় উঠে গিয়েছি, তোমাদের দাদাভাই আসছে, এবার খেয়াটা হচ্ছে ছেড়ে দেবে। আর এই নৌকায় এপাশ থেকে ওপাশে পার হতে না আমার ভীষণ ভালো লাগে। আরও যখন জোয়ার থাকে, ঢেউ হয়, বেশ নৌকাটা দোলে, তখন তো আমার আরও ভীষণ ভালো লাগে। খেয়াতে আমরা বসে পড়েছি, খেয়াটা এখন ছেড়ে দিয়েছে। বেশি দূরে নয়, এপাশ থেকে ওপাশে ঘাট দেখা যাচ্ছে কাছাকাছি, একটুখানি পার হলেই ওপাশে আমরা হচ্ছে গাড়ি পেয়ে যাব।
খেয়া পাড়িয়ে হচ্ছে টোটো ধরে নিয়েছি এখন। এখন রাস্তায় যেতে যেতে বেশ প্রথম দিকে বেশ ভালো লাগছিল, তারপরে তো শুরু হয়েছে সেই ঝাঁকুনি। আর রায়দিঘি পৌঁছানোর পর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি, কারণ এত ভিড় গাড়ি আর তার উপর রোদের মধ্যে আর ক্যামেরা অন করার কথা মনেই ছিল না। আর প্রত্যেকবারই যখনই আমি কোনো কিছু কেনাকাটা করতে যাই সবসময় ভুলে যাই বলে এবারে আজকের ভালো করে লিস্ট করে নিয়ে যাচ্ছি যাতে কোনো কিছু না ভুলে যাই। তাও লিস্ট করে নিয়ে গেছি, তার মধ্যে থেকেও কিছু কিছু জিনিস আনতে ভুলে গিয়েছি। তো যাওয়ার দিনে সেগুলো ওখান থেকে কিনে নিয়ে যাব, কারণ এখানেই আসতে হবে, এখান থেকে বাস ধরে তারপরে আমরা যাব। গল্প করতে করতে চলে এসেছি রায়দিঘি। এখন রায়দিঘি ব্রিজ পেরাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে না ব্রিজ থেকে বেশ নদীটাকে দেখতে দারুণ লাগে। যখন এখানে থাকতাম, কলেজে পড়তাম, তখন তো সবসময় আসা হতো না আর সময়ও হতো না, মাঝে মধ্যে টুকটাক যখন আসতাম বেশ ভালোই লাগতো। অনেকটা ব্যস্ততার মধ্যে থাকতাম, যেহেতু আমরা নিজেরা রান্নাবান্না করে খেতাম, টিউশন কলেজ থাকতো, তাই সময় হতো না। ওই যখন একটু বন্ধুবান্ধবরা মিলে একসাথে যখন আসতাম একটু ফুচকা টুচকা খেতে, সেই সব দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। আর আমার এখন আর রায়দিঘি আসতে তেমন ভালোও লাগে না, এত মানে যে রাস্তা খারাপ হয়ে গিয়েছে আর প্রচুর পরিমাণে ধুলো নোংরা, সেই কারণে আমি আসতে চাই না খুব প্রয়োজন ছাড়া। তো এরপর বাড়ি ফিরে চলে এসেছিলাম। তারপর দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি যে প্রথমে হচ্ছে আমার চুলটা কেমন ছিল আর কেটে দেওয়ার পর কেমন হয়েছে, সেদিন তো আর শেয়ার করা হয়নি।
তো সেদিনে আসার পরে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, আজকে তার একদিন পরে এখন চুলটা কেটেছি, তোমাদেরকে একবার দেখাই কেমন লাগছে। তোমরা কমেন্টে জানিও যে আগে আমাকে ভালো লাগতো না, এখন এরকম চুল কেটে বেশি ভালো লাগছে।
দুপুরবেলা এখন রোদের সময় ছাদে চলে এসেছি তোমাদের সঙ্গে এই চুল কাটাটা শেয়ার করবো বলে। আর অনেক দিন বাদে তোমাদের দাদাভাই ক্যামেরাটা ধরে দিচ্ছে, তো তাই জন্য ভীষণ হাসি লাগছে। সবসময় তো একা একা ভিডিও করি, আগে যখন ও বাড়িতে ছিল তখন হচ্ছে আর কি ক্যামেরাটা ধরে দিত। তারপর ছাদ থেকে চলে এসে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি বাবু হচ্ছে বেড়াতে গিয়েছিল বকখালি, আসার সময় হচ্ছে তরমুজ এনেছে, মামনি ফ্রিজে রেখেছিল। তো আমি ওঠা মাত্র মামনি বললো যে তরমুজটা কাটতে, কারণ তোমাদের দাদাভাই সব থেকে বেশি তরমুজ খেতে ভালোবাসে। আমরা গিয়েছিলাম কিন্তু তখন নিয়ে আসিনি, ভালো বেছে আনতে পারবো কি পারবো না তার জন্য। তো এখন তরমুজটা কেটে নিয়েছি, কেটে নেওয়ার পর এখন মামনি আর বাবুকে হচ্ছে দিতে যাচ্ছি। মামনি আর বাবু ওপাশের দাপায় হচ্ছে বসে আছে, প্রচুর পরিমাণে গরম পড়েছে তো এদিকে। তো তারপরে তরমুজ টরমুজ খেয়ে নেওয়ার পরে এখন চলে এসেছি বাইরে, হচ্ছে বেগুন গাছগুলো বেগুন হয়েছে।
সবাই আর আছে কতটুকু গাছে কত বেগুন, এ গাছটা আছে, এদিকে আর আছে আর নেই, বন্ধ কর দাও। লাউটা দেখাও, লাউ লাউটা দেখাও একবার, কাঁচাই তো লাউ, একবার আমি তুলি লাউটা। বাবারে, ও বাবা কি বড় এটা কত ওজন হবে তাও? হ্যাঁ কত ওজন হবে কও?
দশ কেজি।
মুশকিল হবে।
তারপর হচ্ছে মামনি ওই লাউগুলোকে কেটে আর তার থেকে বীজ বার করে নিয়েছে, ওটাই হচ্ছে বীজ ধরেছিল। প্রথমে যে লাউটা হচ্ছে বীজের জন্য রেখেছিল সে লাউটা এত ভার আর এত বড় হয়েছিল সে আপনা আপনি কাঁচা অবস্থায় ছিঁড়ে পড়ে গিয়েছিল। তারপরে হচ্ছে এই লাউটাকে মামনি বস্তা দিয়ে ভালো করে বেঁধে আর গাছের মধ্যে ঝুলিয়ে রেখেছিল। তোমাদের সঙ্গে তো একবার শেয়ার করেছিলাম।
এখানে মাছ ধরে রাখবে।
আরে বালতিটা দিলে যে ওইটা হলো মাছ ধরো, এই সাইজ করো তোমরা করছি না,
আরও চেঁচে তুলো,
কিছু তুলে সাইজ
আর চাষি তুলি কি করবে?
এটা পরিষ্কার করো।
এটা একদম
বীজগুলো এত সুন্দর হয়েছে,
দুটা খেয়ে একটা ডাব খালি পেটে ডাব খাইছে না,
খালি পেটে ডাব খাইলে ভালো।
খালে তাই নুনু করে খেলে
হুম। আমি তো খাইছি।
খাইছে আজকে।
এরপর হচ্ছে মাছ কেনা হয়েছিল, সেই মাছগুলোকে মামনি এখন হচ্ছে কাটছে। আমি মামনির সাথে এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে গল্প করছি আর তোমাদের সঙ্গে হচ্ছে শেয়ার করছি। মামনির অলরেডি সকালবেলা সমস্ত রান্নাবান্না হয়ে গিয়েছে, বাঁধাকপির চচ্চড়ি করেছে, বেগুন আলু মাছ দিয়ে ঝোল করেছে, একবার করে হচ্ছে খেয়ে নিয়েছি আমি আর মামনি। তারপরে এটা আবার দুপুরে এমনি মাছে মাছে ঝাল করা হবে, তার জন্য হচ্ছে মামনি এখন কেটে দিচ্ছে, আমি হচ্ছে তরকারিটা করে নেব।
বাবা কইছে ওরকম কথা কই চব্বিশ হাজার মাছগুলো মাছগুলো তো ঝাল করতে হবে।
শুধু মাছে মাছে টমেটো দিকে ঝাল, তবে তো টেস্ট।
হ্যাঁ
আরও গোল পার্সে হলে টেস্ট হয়, এটা তো চ্যাপটা পারছে।
এটা চ্যাপ্টার হাতে ছাড়তে পারিস।
মামনির হচ্ছে মাছ কাটা হয়ে গিয়েছে, এখন পুকুরে ভালো করে মাছগুলোকে ধুয়ে নিচ্ছে। আর আমাদের ঘাটে এত পরিমাণে রোদ পড়ে তো গরমের সময় মানে রোদে টেকা যায় না। আর দেখো এখানে লাউটাকে মামনি কিরম জল দিয়ে ভরে রেখে দিয়েছে, ওর ভিতরটা পরিষ্কার করে নাকি মামনি মাছ ধরে ধরে ওখানটায় রাখবে। আর আমাদের এদিকে তো বেশ ভালো গরম পড়ে গিয়েছে, আর রোদের তাপ একদম সহ্য করা যাচ্ছে না। আজকের ভিডিওটা হচ্ছে এখানেই শেষ করে দেবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো আর বেশি বেশি করে শেয়ার করো। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে রেখো, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজ তবে আসি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। Thanks for watching.